প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুশীলন বিষয় নিয়ে। জলীয় বাষ্প যে এক ধরনের গ্রিন হাউস গ্যাস, তার প্রমাণ তো হাতে নাতেই পেলে। জলীয় বাষ্প, মিথেন, কার্বন ডাইঅক্সাইড, যেসব গ্রিন হাউস গ্যাসের কথা তোমরা জেনেছ, সেগুলো বায়ুমণ্ডলে না থাকলে আমাদের কি দুর্গতি হতো তা একবার ভেবে দেখো তো। বায়ুমণ্ডল যদি তাপ ধরে রাখতে না পারত, প্রচণ্ড শীতে ঠক ঠক করতে করতে মারাই পড়তাম আমরা। শুধু আমরা কেন, আমাদের আশেপাশে যে অসংখ্য জীবের কথা তোমরা জেনেছ তাদের সবারই তো একই হাল হতো। আর কার্বন ডাইঅক্সাইড তো আমাদের সবচেয়ে উপকারী বন্ধু। গাছ যে খাবার খাবার তৈরি করে তার অন্যতম প্রধান উপাদান তো কার্বন ডাইঅক্সাইড। এখন একটু অন্যভাবে তৃতীয় জারটার কথা ভাবো। যদি কাচের জারের বদলে একইভাবে আমরা পৃথিবীর বায়ুমণ্ডলে গ্রিন হাউস গ্যাস বাড়াতে থাকি, তাহলে জলবায়ুর কেমন পরিবর্তন ঘটবে একটু চিন্তা করে দেখো। তোমার আশেপাশের মানুষের কি কি কর্মকাণ্ডের জন্য গ্রিন হাউস গ্যাস বেড়ে যায়? স্কুলে বা বাড়িতে আসা যাওয়ার পথে খেয়াল করে দেখো অন্যদের আচরণ। তোমার পরের পৃষ্ঠার ছকে নোট রাখো, পরের সেশন শুনে নিও তাদের মতামত কি। যেমন আমরা এমন কি কি করছি যাতে বাতাসে গ্রিন হাউস গ্যাস বেড়ে যায়, আর এই কাজের সাথে গ্রিন হাউস গ্যাস বাড়ার সম্পর্ক কী? যেমন এক, জীবাশ্ম জ্বালানি যদি পোড়াই তাহলে গ্রিন হাউস গ্যাস বাড়বে। এজন্য আমাদের করণীয় কি? এক্ষেত্রে গ্রিন হাউস গ্যাসের সাথে বাড়ার সম্পর্ক কি? কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। দুই নম্বর, বিভিন্ন বর্জ্য খোলা জায়গায় পচতে দিলে বাতাসে মিথেন গ্যাস মেশে। খামারে অধিক পশু একত্রে পালন করলে বাতাসে মিথেন গ্যাস মিশে যায়। নাইট্রোজেনযুক্ত ইউরিয়া সার ব্যবহার করলে নাইট্রাস অক্সাইড বাতাসে মিশে যায়। বনভূমি ধ্বংস করলে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস বেড়ে যায়। এয়ার কন্ডিশন, রেফ্রিজারেটর, অ্যারোসল ইত্যাদি প্রেস ফোম উৎপাদন ব্যবহার কী করে বায়ুমণ্ডলে সিএফসি গ্যাস বেড়ে যায়। বাড়ির কাজ, গ্রিন হাউস ইফেক্ট ছাড়াও জলবায়ু পরিবর্তনের আরও অনেক কারণ আছে। তার মধ্যে একটি হলো অ্যাসিড বৃষ্টি। বাতাসে জলীয় বাষ্পে অ্যাসিড মিশে থাকলে তা বৃষ্টির সাথে পৃথিবীতে এসে পড়ে, তাই আমরা তাকে অ্যাসিড বৃষ্টি বলি। তোমরা ভাবতেই পারো যে এর এমন নাম কি। বৃষ্টির অ্যাসিড ক্ষতিকারক হলে তো আমরা সবাই ঝলসে যেতাম। একটা ছোট্ট কাজের মাধ্যমে আমরা কিন্তু এর প্রভাব নিজেরাই দেখতে পারি।
বাসায় দুটি গাছের পাতা নাও। প্রথম পাতায় কয়েক ফোঁটা পানি আর দ্বিতীয় পাতায় কয়েক ফোঁটা অ্যাসিড দিয়ে রেখে দাও। অ্যাসিড কোথায় পাবে ভাবছো? আমাদের প্রায় বাসাতে রান্নার যে ভিনেগার আমরা ব্যবহার করি সেটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, সেটাও কিন্তু এক ধরনের অ্যাসিড। আবার আর কিছু না পেলে লেবুর রস ব্যবহার করতে পারো। লেবুর রসেও এক ধরনের অ্যাসিড আছে যার নাম সাইট্রিক অ্যাসিড। কয়েক ঘন্টা বা একদিন পর পাতা দুটি ভালো করে খেয়াল করে দেখো কোনো পরিবর্তন দেখছো কি? দেখলে নিচের চকে নোট করে রাখো বা পাতার চেহারা কি দাঁড়িয়েছে তা এঁকেও রাখতে পারো। যেমন পানির ফোঁটা দেওয়ায় কয়েক ঘন্টা পরের অবস্থা, পাতাটা সতেজ সবুজ বর্ণ বিদ্যমান থাকে, তাতে আর কোনো পরিবর্তন নাই। আর যেখানে আমরা অ্যাসিড বা ভিনেগার বা লেবুর রস দিয়েছি সেগুলো দেওয়ার কয়েক ঘন্টা বা পরের দিন যদি আমরা খেয়াল করি পাতা সবুজ বর্ণের পরিবর্তন ঘটেছে। নবম সেশন। এই সেশনের শুরুতেই তোমরা আগের দিন বাসায় যে পরীক্ষা করেছো তা একটু আলোচনা করে দেখো তো। অ্যাসিড দেওয়ায় গাছের পাতায় কী পরিবর্তন দেখেছো তা পাশের বন্ধুর সাথে শেয়ার করো, ক্লাসের বাকিদের সাথেও শেয়ার করো। সবার ফলাফল কি মোটামুটি মিলে যাচ্ছে? পাশের বন্ধুর সাথে মিলে অনুসন্ধানী পাঠ বই থেকে অ্যাসিড বৃষ্টির অংশটুকু পড়ে নাও। শিক্ষক সহ বাকিদের সাথে আলোচনা করে দেখো অ্যাসিড বৃষ্টি কেন হয়। অ্যাসিড বৃষ্টির ফলাফলের একটা ছোট্ট নমুনা তো তোমরা ইতিমধ্যেই দেখেছ। লম্বা সময় ধরে এমন হলে উদ্ভিদ সহ জীববৈচিত্র্যের উপর কেমন প্রভাব পড়বে তা তো অনুমান করতেই পারছ। লম্বা সময় এই বৃষ্টির আর কি কি প্রভাব পড়ে তাও দেখে নাও। তোমাদের কি এই বিষয়ে কিছু করার আছে? চিন্তা করে দেখো তো। আগের সেশনের কথা অনুযায়ী গ্রিন হাউস গ্যাস বাড়ানোর পেছনে আমাদের ভূমিকা কেমন তা নিয়ে তুমি আর তোমার বন্ধুরা নিশ্চয়ই যথেষ্ট তথ্য জোগাড় করেছো। এবার একটু দলে ভাগ হয়ে আলোচনা করে দেখো, দলের বাকিদের মতো কি সবার পাওয়া তথ্য একত্র করে সবগুলোর কারণ যাচাই বাছাই করে দেখো। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচটি কারণ শনাক্ত করে, যেগুলো আমরা চাইলে খুব সহজে প্রতিকার করতে পারি বা সব সময় নিজেরা না পারলেও অন্যদের বোঝাতে অন্তত পারি, যাতে সবাই সবার জায়গা থেকে নিজের আচরণে পরিবর্তন আনে। সবাই মিলে একটা পরি
প্রথমে ইউটিউব ট্যাপ করবে, তারপরে ইউটিউবে সার্চ বাটনে টাইপ করবে ফিফটি টু মহিন, এরপর চ্যানেলের এখানে ক্লিক করবে, এরপর এখানে টান দিয়ে তোমরা প্লে লিস্টটা পাবে, এই প্লে লিস্টে ক্লিক করবে। প্লে লিস্টে ক্লিক করার পর তোমাদের প্রয়োজনীয় ক্লাসগুলো প্লে লিস্টে শো করবে। তোমরা যে ক্লাসটি দেখতে চাও সেই ক্লাসটির উপরে ক্লিক করবে। যেমন এখানে বাংলা অষ্টম শ্রেণীর যে বাংলা, আমি এখানে ক্লিক করার সাথে অষ্টম শ্রেণীর সকল ক্লাসগুলো পর্যায়ক্রমে চলে এসেছে। ধন্যবাদ সবাইকে।
কল্পনায় দাঁড় করিয়ে ফেলতে পারো। এরপর নিচে তোমাদের চিন্তাগুলো গুছিয়ে লিখতে পারো। যেমন আমাদের যে পাঁচটি কাজের জন্য বাতাসে গ্রিন হাউস গ্যাস বেড়ে যায়, কিভাবে এর সমাধান করা যায়। নাইট্রোজেনযুক্ত ইউরিয়া সার ব্যবহার করলে গ্রিন হাউস গ্যাস বেড়ে যায়, এটা সমাধান করার জন্য কি করতে হবে? জৈব সার ব্যবহার করতে হবে। গাছ অধিক হারে কাটার ফলে বাতাসে কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ গ্রিন হাউস গ্যাস বেড়ে যায়, এজন্য আমাদের করণীয় কি? অধিক হারে বৃক্ষরোপণ করতে হবে। তারপর সামান্য পথ গাড়িতে গেলে সেখানে জীবাশ্ম জ্বালানি ব্যয় হয়, ফলে গ্রিন হাউস গ্যাস বেড়ে যায়। এর সমাধান করতে হবে কিভাবে? অল্প পথ সাইকেলে বা পায়ে হেঁটে গেলে আমরা জীবাশ্ম জ্বালানি পোড়ানো থেকে রক্ষা করতে পারি এবং গ্রিন হাউস থেকেও কিছুটা বাঁচতে পারি। অধিক হারে জীবাশ্ম জ্বালানির ব্যবহার, এক্ষেত্রে আমরা করতে পারি নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার করলে আমার জীবাশ্ম জ্বালানির ব্যবহার হবে না, ফলে আমার গ্রিন হাউস গ্যাসটা বাতাসে কম ছড়াবে। এয়ার কন্ডিশনার ব্যবহার করলে সি বাতাসে সিএফসি গ্যাসের পরিমাণটা বাড়ে, ফলে গ্রিন হাউস গ্যাস বেড়ে যায়। এর সমাধান করতে আমরা কি করব? বাড়িতে অধিক হারে গাছ লাগিয়ে ও দরজা জানালা বন্ধ রাখি। বাড়িতে অধিক হারে গাছ লাগিয়ে ও দরজা জানালাগুলো দিনে আমরা খোলা রেখে এয়ার কন্ডিশনের ব্যবহার কমিয়ে এর সমাধান করতে পারি। পরিকল্পনা মাফিক সব হয়ে গেছে কি? নিচের নোট করে রাখো তোমার অনুভূতি। তোমার দলের পরিকল্পনা কি ছিল, যেমন বাস্তবায়ন করতে তোমার অভিজ্ঞতা কেমন হলো? আমাদের দলের পরিকল্পনা ছিল গ্রিন হাউস গ্যাসের ব্যবহার কমাতে জনসচেতনতা তৈরি। আমরা যে অভিজ্ঞতাগুলো পাই তা হলো গ্রিন হাউস গ্যাস কেন বাড়ে আর কি করলে কমানো যাবে এবং কিভাবে সচেতনতা বৃদ্ধি করা যায়। কোনো চ্যালেঞ্জ কি তোমরা পড়েছ? চ্যালেঞ্জ মোকাবেলায় তোমার দল কি উদ্যোগ নিয়েছে? হ্যাঁ, আমাদের দল চ্যালেঞ্জের মুখে পড়েছিল পড়েছিল। এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা শিক্ষক ও বড়দের সাথে পরামর্শ করেছি। এছাড়া ইন্টারনেটের সাহায্য নিয়ে যাবতীয় সমস্যাগুলো মোকাবেলা করেছি। জলবায়ুর ভারসাম্য নষ্ট হয় এমন আর কোন বিষয় তোমার চোখে পড়েছে? এর সমাধানে কি করা যায় বলে তুমি মনে করো? আমার চোখে পড়েছে এমন আরও সমস্যা হলো বনভূমি ধ্বংস করা, যানবাহনের কালো ধোঁয়া নিঃসরণ, বিদ্যুতের অপচয় প্রভৃতি। এজন্য আমি সবাইকে গাছ লাগাতে উদ্বুদ্ধ করব। যানবাহনের কালো ধোঁয়া ও বিদ্যুতের অপচয় রোধে জনসচেতনতা সৃষ্টিতে পোস্টার তৈরি করে সকলকে জানাবো। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।